পৃথিবীর অন্যতম দ্বীপরাষ্ট্র ক্রোয়েশিয়া। আড্রিয়াটিক সাগরে অবস্থিত বালচেনাক ক্রোয়েশিয়ার অন্তর্গত সিবনিক দ্বীপপুঞ্জের একটি দ্বীপ। এর মধ্যে ডালমাটিয়ান উপকূলে অবস্থিত বালজেনাক দ্বীপ। মধ্য জামাচাপির ঐতিহাসিক একটি নগর এটি। এ দ্বীপটি দেখতে আঙ্গুলের ছাপের মতো, তাই বালজেনাক দ্বীপ ফিঙ্গারপ্রিন্ট Island নামে পরিচিত। ডিম্বাকৃতির এই দ্বীপটি বিমান থেকে অবিকল আঙ্গুলের ছাপের মতো দেখায়, আর সেখানকার নিচু পাথরের দীর্ঘ সারিকে দেখায় আঙ্গুলের ত্বকের রেখার মতো। দ্বীপটি আয়তনে একেবারে ছোট। বালজেনাক দ্বীপের পরিধি মাত্র 1431 মিটার। এই দ্বীপের পাথরের দেয়ালগুলির মোট দৈর্ঘ্য 23.36 কিলোমিটার। তাই বালজেনাক দ্বীপ 1000 দেয়ালের দ্বীপ নামে পরিচিত। ক্রোয়েশিয়া এবং এর পার্শ্ববর্তী পশ্চিম ইউরোপের কয়েকটি দেশ যেমন আয়ারল্যান্ড, ইংল্যান্ড, স্কটল্যান্ড প্রভৃতি উপকূলবর্তী সীমানা শুষ্ক পাথরের দেয়াল দ্বারা বেষ্টিত। কিন্তু ক্রোয়েশিয়ার বালজেনাক দ্বীপের দেয়ালগুলো একটু ভিন্ন। শত শত বছর আগে নির্মিত এ দেয়াল তৈরি করা হয়েছে কোনো ধরনের সিমেন্ট, বালু কিংবা অন্য কোনো মিশ্রণ ছাড়াই। ছোট এ দ্বীপটিতে কোনো জনবসতি নেই, কোনো মানুষ বসতি ছিল এমনটিও জানা যায়নি। তবে আদ্রিয়াটিক সাগরে এ দ্বীপটিকে পাশের দ্বীপের কাপ্রিচের কৃষকরা ফল ও সবজি চাষের এলাকা হিসেবে ব্যবহার করতেন। অনুমান করা হয় কোমর পর্যন্ত উঁচু পাথরের দেয়ালগুলো 18 শতকের। একটার সঙ্গে আরেকটা পাথর আটকে দেওয়ার এই প্রক্রিয়া পরিচিত ড্রাই স্টোন ওয়ালিং নামে। পাথরের এই দেয়ালগুলি স্থানীয় ভাষায় সুহজিত নামে পরিচিত। তবে কিছু পাথরের দেয়াল সম্ভবত আরও আগে নির্মিত হয়েছে। এ পাথর দেয়ালগুলি জালের মতো সারা দ্বীপে ছড়িয়ে আছে। নির্মাণকারীরা অত্যন্ত দক্ষতার সাথে পাথরগুলো বাছাই করেছেন এবং একটির সঙ্গে আরেকটি স্থাপন করেছেন। দ্বীপের সমতল অংশ এ দেয়াল দ্বারা একটি থেকে আরেকটি আলাদা করা হয়েছে। সেখানকার মাটি ও জমিকে চাষযোগ্য করতে এ ব্যবস্থা করেছে। ক্রোয়েশিয়ার উপকূলে অনেক এলাকায় পাথুরে। এমন পাথরময় জায়গায় চাষ করাটা একটু কঠিনই ছিল। কৃষক এই পাথরগুলো তুলে জমিকে কৃষিকাজের উপযোগী করতেন। পাশাপাশি এই পাথরগুলো এক একটি প্লটের চারপাশে সীমানা দেয়ালের মতো বানাতেন। এ দেয়ালগুলো সীমানার কাজ করার পাশাপাশি বাড়া নামে পরিচিত শক্তিশালী এক ধরনের ঝড়ো বাতাস থেকে ফলের গাছগুলোর সংরক্ষণ হিসেবে কাজ করত। মূলত আঙ্গুর ক্ষেত ও ডুমুর গাছের জন্য বিখ্যাত ছিল জায়গাটি। তবে এখন আর দ্বীপে কোনো ফল ও সবজি গাছ নেই। ক্রোয়েশিয়ার সরকার এই দ্বীপকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য ইউনেস্কোর প্রতি আহ্বান জানিয়েছিল। সে অনুযায়ী 2018 সাল থেকে ইউনেস্কোর intangible cultural heritage of humanities এলাকা হিসেবে সংরক্ষণ করা হয়েছে এই দ্বীপটিকে।